স্যার আমি কি ভিতরে আসবো? হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য তো বসে রয়েছি, আসেন ভিতরে এসে বসেন। পা নামান। ও স্যার, পানামা এটা তো একটা রাষ্ট্র, এখানে অনেক সুন্দর সুন্দর পাহাড়, নদ নদী, কাল বিল এবং দেখার মতো অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে, এখানে মানুষও বসবাস করে। আর ওই লোক, আমি কি আপনার পানামা দেশের নাম বলছি? আমি বলছি জমিদারি বাদ দিয়ে পাওড়া নিচে নামায় বসেন। ওকে স্যার, ভুল হয়ে গেছে, পাও নামায় বসছে, এখন কি বলবেন আপনি বলেন। আচ্ছা ঠিক আছে, বলেন আপনার নাম কি? স্যার আমার নাম তো মধু ডালি। মধু ডালি কি আবার কারোর নাম হইতে পারে? কেন হইতে পারে না স্যার, আমি যে নেম প্লেটে দেখে এলাম আপনার নাম সিনি ডালি। আচ্ছা বলেন তো স্যার, আপনার নাম যদি সিনি ডালি হইতে পারে তাহলে আমার নাম মধু ডালি হইলে সমস্যা কোথায়? আচ্ছা ঠিক আছে, ওটা বাদ দেন, বলেন তো দিয়ে আপনার বাবার নাম কি? স্যার কোন বাপের নামের কথা বলবো? বুঝলাম না, সারা জীবন শূন্য এলাম মানুষের বাপ লাগে একটা, আপনার আবার বাপকে চার পাঁচটা নাকি? হ স্যার, কথা কিন্তু সত্য, মানুষের বাপ একটা হইতে পারে, কিন্তু আমার কিন্তু বাপ সাইড দেয়া। এই আপনার কথা শুনে তো আমার হাসি পাইতেছে। আচ্ছা আপনি বলেন তো দিয়ে আপনার বাপ সাইডটা কিভাবে? যে আমার জন্ম দিয়েছে সে লোক আমার এক নাম্বার বাবা, আর দুই নাম্বার লোক আমার পীর বাবা মানে আমার মুর্শিদ, আর তিন নাম্বার লোক আমার উকিল বাবা, আর চার নাম্বার মানে সর্বশেষ লোক আমার শ্বশুর আব্বা। আচ্ছা বলেন তো দেখি ও এম জি মানে কি? স্যার এটা তো অত্যন্ত সহজ, এটার উত্তর হবে ও মাই গড। আপনার তো কথাবার্তার কোনো লাইন কাট না, সব দিকে কথাবার্তা উল্টা পাল্টা, আপনাকে আপনার চাইছেন নাকি? আচ্ছা ঠিক আছে, বলেন তো দি অর্থনীতি কারে কয়? স্যার আপনি তো আমার প্রশ্ন করে আসলে সময় নষ্ট করতেছেন। অর্থনীতি হইল একজনের পকেট থেকে আরেকজনের পকেট টাকা ট্রান্সফার করা, এটাকে বলে অর্থনীতি। আচ্ছা ঠিক আছে, সবকিছুই মানলাম, সবকিছুই বুঝলাম। আচ্ছা এখন বলেন তো দি সুখী ফ্যামিলি কাকে বলে? স্যার আপনি এটা কোনো প্রশ্ন করলেন? সুখী হলো আমার মামাতো বোন, আপনি আমার মামাতো বোন টানাটানি শুরু করছেন। আরে সুখী মানে আপনার মামাতো বোন না, সুখী মানে হলো হ্যাপি ফ্যামিলি, মানে সুখী পরিবার কাকে বলে? স্যার এটার উত্তর আমি সংক্ষেপে দিই, নাহলে ব্যাখ্যা করতে গেলে সময় অনেক বেশি লাগবে। যে ফ্যামিলিতে চোদ্দ গোষ্ঠী একসাথে থাকে সেটাকে সুখী ফ্যামিলি বলে। আচ্ছা ঠিক আছে, আপনি বলেন তো দিয়ে বাংলা চলচ্চিত্র কাকে বলে? স্যার চলচ্চিত্র নায়ক আর নায়িকা যখন দুই দিক থেকে দুজন আসে তখন হঠাৎ করে ধাক্কা লাগে, আর ধাক্কা লাগে তাদের মধ্যে প্রেমের সৃষ্টি হয়, প্রেম থেকে বিয়ে, বিয়ে থেকে বাচ্চা, তারপরে আরো অনেক কিছু, এটাকে বলে চলচ্চিত্র। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কাছে ইংরেজিতে প্রশ্ন করে উত্তর দিন। আচ্ছা বলেন তো দেখি ডাক্তার আসিবার আগে রোগীটি মারা গেল, এর ইংলিশ কি হবে? স্যার এটা তো অত্যন্ত সহজ একটা প্রশ্নের উত্তর হবে I am sorry. এতক্ষণ তো খুব পক পক বক বক করে উত্তর দিলেন, এখন পারতেছেন না দেখে সরি বলা শুরু করছেন। কেন স্যার, আপনি কি বাংলা সিনেমা দেখেন না? নায়ক নায়িকা দুজনে মিলে প্রেম করে বিয়ে করলে বাপ মা কেউ মানে নেয় না, তখন নায়িকার বাপে উত্তেজিত হয়ে নায়িকার বাপের বুকে গুলি করে দেয়, তখন তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যা, নিয়ে যাওয়ার পর অপারেশন থিয়েটার থেকে ডাক্তার বের হয়ে চোখের থেকে চশমা খুললে বলে I am sorry, তার মানে সবাই বুঝতে পারে মারা গেছে, এটাকে বলে মারা যাওয়ার ইংলিশ। এ তোরা কে কোথায় আসছ রে, আমারে বাঁচা, আর কথা শুনে তো আমি নিজে মারা গেলাম।